মাসের শুরুতেই শুকনা বাজারগুলো সব একবারে করে ফেললে সাশ্রয় এবং পরিমাণ দুইটাই কিন্তু ঠিক থাকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, আলহামদুলিল্লাহ।
এইটা
কিন্তু শুক্রবারে সারাদিনের ব্লগ, মানে গতকালকে সারাদিনের ব্লগ। আশা করি যারা ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন তাদের ভিডিওটি ভালো লাগবে।
তো সকালবেলা
সকালবেলা উঠে কিন্তু নাস্তার জন্য আমি ভাজি করছিলাম, মানে আলু ভাজি। এটা কিন্তু আমার বাসায় প্রায় জাতীয় নাস্তাই বলা চলে। ছুটির দিন কিংবা একটু বেশি সময় থাকলে কিন্তু এই ভাজিটা করাই লাগে আমার। সেই সাথে আজকে যেহেতু ছুটির দিন, সবাই বাসায় আছে, সেজন্য হচ্ছে একটু বেশি করে রুটি বানিয়ে রেখেছি এখানে। এখান থেকে কিছু রুটি হচ্ছে আমি ফ্রোজেন করব, আর কিছু হচ্ছে সকালে নাস্তার জন্য ভেজে নিব।
মাশাআল্লাহ
রুটিগুলো তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুলকো হচ্ছিল। এখান থেকে যে রুটিগুলো আমি ফ্রোজেন করব সেইগুলাও কিন্তু যখন ফ্রিজ থেকে বের করে মানে ভাজা হবে সেগুলাও কিন্তু একই রকম ভাবে ভাজার পরে ফুলকো হবে। রুটির ডো যদি ঠিকঠাক মতো করা হয় তাহলে কিন্তু রুটি ফ্রোজেন করার পরে যখন ভাজা হয় তখন কিন্তু একই রকম ভাবে মানে ফুলকো থাকবে, সেই সাথে হচ্ছে নরমও থাকবে।
তো
এখানে কিন্তু আমি আমার পরিবারের সদস্য অনুযায়ী আর কি আমি রুটি ভেজে নিয়েছি, সেই সাথে হচ্ছে কয়েকটা পরোটাও ভেজে নিব। সবসময় আমি এরকমই করি, শুধু পরোটা কিংবা শুধু রুটি কখনোই করি না, পরোটা এবং রুটি দুইটাই হচ্ছে মিলে মানে রাখার চেষ্টা করি। এই তো সবাইকে নাস্তা দিয়ে দিচ্ছিলাম। আর শুরুতে যেটা বলেছিলাম আর কি, মাসের প্রথমে যদি একবারে শুকনো বাজারগুলো করে ফেলা হয় সাশ্রয় এবং পরিমাপ দুইটাই ঠিক থাকে।
কিন্তু
নাস্তা শেষ করে আমরা যাব হচ্ছে একটু বাজারে, মানে শুকনো বাজার যেগুলো প্রয়োজন সেগুলো নিয়ে আসার জন্য। অনেকদিন ধরেই কেন জানি ইচ্ছে করছিল পান্তা ভাতের সাথে ভর্তা খাওয়ার জন্য, তো এই জন্য আজকে দুপুরের আমার রান্না বান্নার কিন্তু তেমন কোনো তোড়জোড় ছিল না।
ভাত
যেহেতু খাবো তো সেই অনুযায়ী ভাতে কিন্তু পানি দিয়ে রেখেছিলাম আগের দিনই, মানে সেই প্ল্যান অনুযায়ী। আর তার সাথে হচ্ছে আজকে শুধু দুই রকমের ভর্তা করব। এই তো আলহামদুলিল্লাহ নাস্তা শেষ করে একটু করে চা খেয়ে নিচ্ছিলাম। আর সেই সাথে যেই পরোটাগুলো ফ্রোজেন করব সেইগুলো এই তো এরকম হালকা ঠান্ডা করে নিয়েছি ছেঁকে, তো এগুলো হচ্ছে রেখে দিব। আর এই যে কিছু ডিম নিয়ে আসা হয়েছিল রাতে, সেইগুলো কিন্তু আমি এরকম ধুয়ে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিব।
তো
বাজার করতে যাব সেহেতু হচ্ছে আগে ভর্তাটা তৈরি করছিলাম। এখানে আমি আলু ভর্তার সাথে আরো একটা ভর্তা করেছিলাম, পেঁয়াজ মরিচের ভর্তা, ওইটা আর দেখানোই হয়নি। আর তার সাথে হচ্ছে একটু পাতলা মসুর ডাল করেছিলাম, এটা করে রেখে তারপর যাব। আর এদিকে দেখেন কি পরিমাণ ঝুম বৃষ্টি শুরু হয়েছে। যখন বৃষ্টি একটু হালকা কমলো তারপর হচ্ছে কিন্তু আমরা চলে গিয়েছিলাম বাসার কাছে একটা সুপার শপে আগুরাতে। তো এখান থেকে আমি একটু মেয়োনিজ নিচ্ছিলাম, সেই সাথে স্যান্ডউইচ স্প্রেডও নিয়ে নিচ্ছি। আর এই যে দেখেন মোহাম্মদের অবস্থা, কতগুলা গাড়ি বের করলো। আমারও অবস্থা একই রকম, আমিও আমার ডায়েটের জিনিসই নিলাম, যদিও ডায়েট আদৌ করতে পারবো কিনা সেটা এখনো জানি না। সাথে যা যা প্রয়োজনীয় ছিল সেগুলো কিন্তু নেওয়া হয়েছে। তো কিনে বাসায় আনার পরে এগুলো এখন একটা একটা করে ব্যাগ থেকে বের করে রাখছি, কারণ যেটা যেখানে রাখার জিনিস সেটা সেখানে কিন্তু এখন গুছিয়ে রাখা লাগবে। কাজের আর গোছানোর আসলে কোনো শেষ নাই। এই তো একটা ইস্ট এখানে আনা হয়েছে, এটা দিয়ে কি করব সেটা তো আপনাদের সাথে শেয়ারই করবো ইনশাল্লাহ।
গোলা।
এখন গুছিয়ে আমরা দুপুরের খাওয়া দাওয়া করবো, মানে নামাজ থেকে সবাই চলে এসেছে, এখন খাওয়া দাওয়া করবো। তো আজকের মেনু তো আগেই বলেছিলাম, আলহামদুলিল্লাহ। তা ভাতের সাথে যে আলু ভর্তা এত মজা, এটা না খেলে কিন্তু বুঝতেই পারতাম না। যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।